Hey, what's wrong man? What's wrong with you? ব্যাপারটা কি বলো তো? আপনার সমস্যাটা কি বলুন তো? কি বলতে চাইছেন, কি কি ব্যাপারটা কি? দেখো, হোয়াটস রং দিয়ে তুমি কত কিছু বলতে পারো। আপনার সমস্যাটা কি মশাই? Hey, what's wrong with you? Hey, what's wrong man? তাহলে এই ধরনের কথা আমাদের কিন্তু অনেক সময় বলতে লাগে। যদি বলতে পারা যায় তাহলে কিন্তু একটু পার্সোনালিটি চেঞ্জ মনে হয়। তুমিও পারবে। আরে একটা সিম্পল কথা বলো তো আমার সাথে, হোয়াটস রং? হে, এই কথাটা এইভাবে বলো, হে, এবার বলো হোয়াটস রং, একসঙ্গে বলো হে হোয়াটস রং। এবার বলো hey what's wrong with you. দুটো জিনিস শেখালাম, একটা হোয়াটস রং আর একটা হোয়াটস রং উইথ you. এর মানেটা কি জানো? কি ব্যাপারটা কি? আমরা বলি কি ব্যাপারটা কি, এই কি ব্যাপারটা কি, এই কথাটার ইংরেজিটাই হলো হে হোয়াটস রং। এবারে বলো, এটাও বলতে পারো তুমি, এটাও বলতে পারো হোয়াটস রং উইথ you. একটু রেগে গেলে আমরা একটা এক্সপ্রেশন দিই না, তো এটা সেই কিন্তু একটা এক্সপ্রেশন যা তোমার পার্সোনালিটি একটু হলেও কিছুক্ষণের জন্য চেঞ্জ করতে পারে। আচ্ছা, তুমি ধরো কাউকে বলছো আপনি কি বলতে চান, কি বলতে চাইছেন আপনি, সিম্পলি বলবে what do you mean. কি বলবে? What do you mean. কিভাবে বলবে দেখে নাও, what you mean. হে, এই হেই কথাটা, হ্যাঁ আপনাকেই বলছি, hey what do you mean, আমার সাথে বলো hey what do you mean. এবারে বলো hey man what do you mean, কি বলতে চাইছেন আপনি? যে কাউকে বলতে পারো তুমি, নর্মালি তুমি একটু ভদ্রভাবে বলছো what you mean, আপনি কি বলতে চান, তুমি কি বলতে চাও। আচ্ছা, তুমি যদি কাউকে এই কথাটা বলো, আপনি আমাকে চেনেন, একটু মানে মেজাজ নিয়ে বলছো আপনি আমাকে চেনেন, কিভাবে বলবে ইংরেজিতে কথাটা? আর বলতে পারলে তোমার তখন কেমন লাগবে? তুমি বলবে hello mister, do you know me, A mister do you know me. এই কথাগুলো না, এটা কিন্তু মানে কি বলবো, যখন তখন অনেক সময় না বেরিয়ে আসে মুখ দিয়ে। এগুলো যখন তুমি বলবে না, মানে নিজের মধ্যে একটা আলাদা মানে একটা অনুভব আসবে। ইংরেজিতে বলছো কিন্তু ব্যাপারটা, দেখো ইংরেজি একটি ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ। এই ভিডিওতে আমি কিন্তু আর বেশি কিছু বলছি না, এই যা কিছু বললাম এটা প্র্যাকটিস করো, এটা বলতে পারলে নিজের মধ্যে কিন্তু একটা অন্যরকম তুমি ফিল করবে, ভালো লাগবে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো যদি ভালো লাগে, আর ভিডিওটা শেয়ার করো বন্ধুদের। Thank you.